ব্রডব্যান্ডে 1000 টাকা ছাড় দিচ্ছে জিও। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, জিও ব্রডব্যান্ডে ছাড় দিচ্ছে 1000 টাকা। যে jio fiber যে ব্রডব্যান্ড আছে, সেই jio fiber broadband 1000 টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে যদি আপনারা jio fiber broadband use করেন। একদিকে আমরা দেখেছি যে জিওর যে খবর আমাদের সবার মুখে মুখে আজকে জিওর খবর ছড়িয়ে আছে, যে জিওর যে রিচার্জের প্ল্যানগুলো বাড়িয়েছে, তাদের দামগুলো হাইক করেছে, তাতে সমস্ত সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ আজকে জর্জরিত। তো এত দামের যে রিচার্জ, সেই রিচার্জের সমস্যায় পড়ে মানুষ কি করেছে আপনারা সব দেখেছেন, বা আপনারা নিজেরাও কি করেছেন, বিএসএনএল দিকে ছুটে এসেছেন যে বিএসএনএলই হচ্ছে কি আমাদের কাছে একমাত্র ভরসা। সেই যে একটা সমস্যা, জিও তাদের যে দাম বাড়িয়েছে, তার সেই সমস্যাটাকে একটু কমানোর জন্যে, মানুষকে আশ্বাস দেওয়ার জন্যে যে সমস্ত গ্রাহকরা jio fiber broadband ইউজ করছে তাদের জন্য একটা সুখবর নিয়ে চলে এসেছে কে না জিও কোম্পানি। আপনাদেরকে ব্রডব্যান্ডে ছাড় দেবে যদি আপনারা jio fiber broadband ইউজ করেন বা ইনস্টল করেন, তাহলে ছাড় পাবেন, 1000 টাকা ছাড় পাবেন। তো এটা হচ্ছে কি যারা jio fiber যারা ইউজ করবেন তাদের জন্য একটা বড় খবর। এবার আমরা jio fiber কেন ইউজ করব না, অলরেডি জিও তাদের যে মোবাইলের যে রিচার্জ সেটা তো বাড়িয়েছে, সেটা আমরা জানি। এতটাই বাড়িয়েছে যে আমাদের সাধারণ মানুষ বা মধ্যবিত্ত মানুষের পক্ষে যে একটা মোবাইল চালানো কঠিন হয়ে পড়ছে, এতটাই দাম বেড়েছে। তো সেই সমস্যার মুখে পড়ে আমরা কি অনেকেই বাড়িতে ব্রডব্যান্ড ইউজ করছি, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ব্রডব্যান্ড আছে আপনারা ইউজ করছেন। তো সেখান থেকে আপনারা নেট নিয়ে বাড়িতে যখন থাকেন সেই নেটটা বা অফিসে আপনারা কি করছেন না নেটের সাহায্যে, ব্রডব্যান্ডের সাহায্যে সেখানে কাজ চালাচ্ছেন। তো ঠিক আপনারা যারা অফিসে যাদের কাজকর্ম আছে বা যারা আপনারা বাড়িতে ইউজ করতে চাইছেন ব্রডব্যান্ড, তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুখবর যে 1000 টাকা পর্যন্ত কি আছে ছাড় আছে যদি আপনারা jio fiber ব্রডব্যান্ডটা যদি ইউজ করেন বা এই ওয়াইফাই যদি ইউজ করেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার চ্যানেল লার্ন উইথ আজাদে স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন। সব থেকে আগে এই সমস্ত বিভিন্ন ধরনের ইনফরমেশনমূলক বা বড় বড় যে নিউজগুলো আছে এরকম ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। যারা আমার এই ভিডিওটা এখন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। বড় কিন্তু এটা সুখবর, আপনারা যারা ব্রডব্যান্ড ইউজ করার কথা ভাবছেন বা ব্রডব্যান্ড ইউজ করছেন তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা সুখবর। কারণ মোবাইলের রিচার্জের যে এত দাম বেড়ে গেছে, শুধুমাত্র যে জিও কোম্পানি বাড়িয়েছে এমনটা নয় যে জিও কোম্পানি বাড়ালো অন্য যে কোম্পানিগুলো আছে সিম কোম্পানিগুলো সেখান থেকে আমরা রিচার্জ করে নিতে পারবো বা সেরকম সিম কিনে নেবো, সেটাও কিন্তু আমাদের সুযোগ নেই। কারণ বড় বড় যে আরও যে কোম্পানিগুলো আছে এয়ারটেল, আইডিয়া, ভোডাফোন, এরাও কিন্তু জিওর সাথে টেক্কা দেওয়ার জন্যে এরাও এতটাই দাম বাড়িয়েছে যে মানুষ এদের দামেতেও কিন্তু কি আছে না সমস্যার মধ্যে আছে বা জর্জরিত আছে। যার জন্যই কিন্তু আজকে সমস্ত মানুষের মুখে মুখে কিন্তু বিএসএনএল এর নাম ছড়িয়ে আছে। এবার আরো একটা যে খবর, যে বিএসএনএল এর উপর মানুষ ভরসা রাখবে, সেটাও কিন্তু একটা প্রবলেম আছে, সবার মধ্যে সমস্যা দেখা দিচ্ছে যে বিএসএনএল এর উপর আমাদের ভরসা রাখবো কিভাবে। বিএসএনএল যে কি কি পদক্ষেপ নিতে চলেছে বা কি কি করতে চলেছে সে নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো গিয়ে আপনারা দেখতে পারেন। যে বিএসএনএল যে কোম্পানি আছে, সেই বিএসএনএল কোম্পানি জিও এইরকম দাম বাড়ানোর ফলে সাধারণ মানুষকে তারা কি কি সুবিধা দিতে চলেছে, কি কি পদক্ষেপ তারা নিতে চলেছে, তারা আদৌ কি 10,000 টাওয়ার ইনস্টল করবে কিনা, সেই সমস্ত খবর নিয়ে কিন্তু আমার ভিডিও অলরেডি ইউটিউবে দেওয়া আছে, সেগুলোর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে যান, গিয়ে দেখে নিন সেই ভিডিওগুলো যে আমাদের বিএসএনএল কোম্পানি কি কি পদক্ষেপ নিতে চলেছে বা সাধারণ মানুষকে কি কি সুবিধা দিতে চলেছে। আজকের এই যে ভিডিওটা, আজকের ভিডিওটা হচ্ছে কি না ব্রডব্যান্ডের উপর, এবং তাও হচ্ছে কি না জিও কোম্পানির যে ব্রডব্যান্ড। আমরা অলরেডি জানি যে jio fiber আছে, সেই jio fiber আমরা অনেকেই ইউজ করছি, এবং যারা ইউজ করতে চাইছি যে মোবাইলের এত রিচার্জ, ঘরে অন্তত মোবাইলের রিচার্জটাকে কমিয়ে শুধুমাত্র কি না আমরা যে ফোন কল আছে সেই ফোন কলের রিচার্জটা করব, এবং বাকি যে নেটের ব্যাপারটা আছে সেটা হচ্ছে কি আমরা না ওয়াইফাই থেকে চালিয়ে নেব। বা অফিসে যারা আপনারা ইউজ করতে চাইছেন বা অলরেডি ইউজ করছেন তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা সুখবর। তো সেই সুখবরটা কি আছে আজকে এই ভিডিওতে আমি আপনাদের কাছে স্টেপ বাই স্টেপ সুন্দর করে তুলে ধরবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান। একটা নিউজ থেকে আপনাদেরকে আমি এই খবরটা দেখাবো যে অ্যাকচুয়ালি আমরা কত টাকা ছাড় পাবো, কিভাবে ছাড় পাবো, কবে থেকে এই যে প্ল্যানটা ছাড় যে প্ল্যানটা আছে এটা আমরা সুবিধাটা পাবো, তো সেই সমস্ত কিছু আজকে আপনাদেরকে বলবো। তো চলুন আমরা আজকে এবার সেই মেন ভিডিওতে আমরা চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রডব্যান্ডে 1000 টাকা ছাড় দিচ্ছে জিও, অফার থাকবে এই তারিখ পর্যন্ত। তো সেই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে জানবো যে যারা আমরা ব্রডব্যান্ড ইউজ করতে চাইছি বা ওয়াইফাই ইউজ করতে চাইছি তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় একটা সুখবর, 1000 টাকা কিন্তু ছাড় পাবেন আপনারা। তো চলুন আমরা খবরটা দেখে নিই কি আছে। ব্রডব্যান্ড পরিষেবায় জমি শক্ত করার লক্ষ্যে নতুন অফার নিয়ে হাজির জিও। ফ্রিডম অফারের অধীনে 1000 টাকা পর্যন্ত ছাড় পাবেন গ্রাহকেরা। তাহলে এই যে অফারটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে কি ফ্রিডম অফার, কারণ আমরা জানি যে আগস্টের 15 তারিখে আমাদের কি আছে না স্বাধীনতা দিবস আছে। তো সেই ফ্রিডম স্বাধীনতা দিবসের উপলক্ষে ফ্রিডম অফার নিয়ে আসছে ব্রডব্যান্ডের ক্ষেত্রে কে না জিও কোম্পানি, এবং সেই জিও কোম্পানি এই ফ্রিডম অফারের মধ্যে আপনাদেরকে ছাড় দেবে কত টাকা না 1000 টাকা ছাড় দেবে। 26শে জুলাই থেকে ফ্রিডম অফার শুরু হয়েছে। অলরেডি 26শে জুলাই থেকে শুরু হয়ে গেছে আপনাদের এই ফ্রিডম অফারটা, এবং আপনারা এই ফ্রিডম অফারটার সুবিধা পাবেন কিভাবে, কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই ব্যাপারটাও এখানে আছে, সেটাও আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এই মুহূর্তে দুরকম ব্রডব্যান্ড কানেকশন দিয়ে থাকে কোম্পানি, এটা আপনারা জানেন বা যারা জানেন না একটু দেখে নিন।
যে একটি হচ্ছে কি jio fiber, এটা তো সবাই জানেন, আর একটি জিও এয়ার ফাইবার। তাহলে এই দুটো কিন্তু জিও কোম্পানি ব্রডব্যান্ডের ক্ষেত্রে এই দুটো কানেকশন দিয়ে থাকে। 1000 টাকা ছাড় দুই কানেকশানের উপরেই পাওয়া যাবে বলে জানা গিয়েছে। কিসের উপর এই ছাড় মিলবে? কোম্পানি সূত্রে জানা গিয়েছে নতুন গ্রাহকেরা এই সুবিধা পাবেন যারা যারা প্রথমবার জিও ব্রডব্যান্ড পরিষেবা নিচ্ছেন। তাহলে যারা আপনারা প্রথমবার জিও ব্রডব্যান্ড পরিষেবা নেবেন বা কানেকশন নেবেন বা jio fiber আপনারা যারা ইনস্টল করবেন প্রথমবার, তাদের জন্য কিন্তু এই ফ্রিডম অফার 1000 টাকা ছাড়। এই ফ্রিডম অফারে 30% ছাড় দেওয়া হচ্ছে জিও এয়ার ফাইবার প্ল্যানের ওপর। যারা নতুন এয়ার ফাইবার কানেকশন নেবেন তাদের এই 30% ফ্রিডম অফারের অধীনে 1000 টাকা ইনস্টলেশন চার্জ দিতে হবে না। তাহলে আপনাদের জন্য যে ব্রডব্যান্ড কানেকশন যখন আপনারা নেন, আপনারা জানেন যে ইনস্টলেশন চার্জ একটা লাগে, তো সেই যে ইনস্টলেশন চার্জ 1000 টাকা পুরোপুরি ছাড় এখানে আপনারা পাবেন। ফ্রিতে আপনাদের কিন্তু ওয়াইফাই ইনস্টলেশন হয়ে যাবে jio fiber যে ব্রডব্যান্ড কানেকশন আছে সেটা। জিও এয়ার ফাইবার এবং jio fiber দুই ব্রডব্যান্ড পরিষেবাতেই 1000 টাকা ইনস্টলেশন চার্জ দিতে হয়, এটা আপনারা সকলেই জানেন। তবে এই অফার চলাকালীন সেই চার্জ দিতে হবে না যতদিন পর্যন্ত এই অফার থাকবে। আপনারা যদি সেই অফারের টাইমের মধ্যে ইনস্টলেশন করে থাকেন বা প্রথমবার ব্রডব্যান্ড কানেকশন নিয়ে থাকেন, আপনাদের বাড়িতে বলুন বা অফিসে বলুন, সেখানে কিন্তু আপনারা এই অফারটার কিন্তু সুবিধা পাবেন। অফারটি সীমিত সময়ের জন্য পাওয়া যাবে বলে জানিয়েছে কোম্পানি, এবং সেই সীমিত সময় কতদিন পর্যন্ত আছে সেটা আমরা দেখে নেব যে কবে অবধি থাকবে এই অফার। 26শে জুলাই থেকে শুরু হয়েছে jio freedom offer, চলবে 15ই আগস্ট পর্যন্ত। তাহলে 15ই আগস্ট যে আমাদের স্বাধীনতা দিবস আছে, সেই 15ই আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের এই ফ্রিডম অফারটা, যে jio freedom offer দিচ্ছে, সেই অফারটা থাকবে। এই তারিখের মধ্যে যারা জিওর নতুন ব্রডব্যান্ড কানেকশন নেবেন তাদের জন্য 1000 টাকা ইনস্টলেশন চার্জ মকুব করার সিদ্ধান্ত নিয়েছে রিলায়েন্স কোম্পানি। জানিয়েছে যে এই সুবিধা নেওয়ার জন্য দেখুন যে নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এই কানেকশন নেওয়ার জন্য বা এই সুবিধা পাওয়ার জন্য, তো সেই নাম্বারটা এখানে দেওয়া আছে। সেই নাম্বারটা হচ্ছে 60008 60008। এই নাম্বারে আপনারা কল করবেন, দিয়ে সেখানে যোগাযোগ করবেন যে আপনার অ্যাড্রেস কি আছে, সেখানে অ্যাড্রেসটা বলবেন যে আপনার কোথায় আপনি অফিসে লাগাতে চাইছেন, তাহলে অফিসের ঠিকানাটা বলবেন, অ্যাড্রেসটা বলবেন, বা বাড়ির ঠিকানাটা অ্যাড্রেসটা বলবেন। সেখানে এসে জিও ফাইবারের যে সমস্ত সার্ভিসম্যান যারা আছে, আপনারা দেখেছেন যে ব্লু কালারের যারা জিও যে ট্যাগ বলা একটা যে শার্ট পরে ঘুরে, তারা কিন্তু এসে আপনাদের এই jio fiber ইনস্টল করে দিয়ে চলে যাবে। উচ্চ গতির ব্রডব্যান্ড কানেকশনের প্রতিযোগিতায় বাকি কোম্পানিগুলিকে রীতিমতো টেক্কা দিচ্ছে জিও। এটা আমরা অলরেডি জানি যারা জিও ব্রডব্যান্ড ইউজ করছি, 5G, Jio 5G।
তো সেই জিও 5G speed আমরা পেয়ে থাকি। এমন পরিস্থিতিতে এই অফার গ্রাহকদের উপর খরচের বোঝা কিছুটা কমাবে বলে মনে করছে কোম্পানি। কেন না অলরেডি যেহেতু তারা জিও কোম্পানি তাদের মোবাইল রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তো অনেক মানুষই চাইবেন না বাড়িতে অন্তত যতক্ষণ টাইম থাকবে বা বাড়িতে যে সমস্ত মেম্বার যারা আছে, আরও যাদের বাড়িতে 5 জন 6 জন করে মেম্বার আছে, ঠিক আছে, বা আরও বেশি আছে, তারা যেন বাড়িতে থাকাকালীন নেটটা যেন এই ওয়াইফাইয়ের মাধ্যমে ইউজ করে, আর শুধুমাত্র মোবাইলে রিচার্জ করবে কোনটা না কল, ঠিক আছে, কল রিচার্জটা শুধুমাত্র মোবাইলে করবে। যারা এরকম ভাবছেন তাদের জন্য এটা একটা বড় সুখবর। তো আপনারা এই সুখবরটা জানতে পারলেন যে কিভাবে আপনারা কানেকশন নিতে পারবেন। আর যারা অফিসে তো অবশ্যই লাগবে, অফিস বা অন্য কোনো যে সমস্ত আপনাদের কাজকর্মের যে জায়গাগুলো আছে সেখানে যদি আপনারা ইউজ করতে চান তো অবশ্যই আপনাদের তো লাগবেই সেখানে। তো আপনারা কানেকশন নিয়ে নিন। 15 তারিখের মধ্যে কিন্তু, আগস্টের 15 তারিখের মধ্যে নিতে হবে, তাহলে কিন্তু আপনি এই ফ্রিডম অফারটা পাবেন, যেখানে আপনাদেরকে ইনস্টলেশন চার্জ পুরোপুরি ফ্রি, 1000 টাকা পুরোপুরি ছাড়। প্রসঙ্গত, চলতি মাসেই মোবাইল রিচার্জের দাম বাড়ানোর ফলে সমালোচনার মুখে পড়েছে টেলিকম অপারেটর রিলায়েন্স জিও। এটা আমরা সবাই জানি, ইউটিউবে ভরে ভরে অনেক ভিডিও আছে, আমিও ভিডিও দিয়েছি, সেখানে আপনারা গিয়ে দেখতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে অনেক ভিডিও আছে বিএসএনএল সম্পর্কে, তো সেই ভিডিও লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখুন। সমস্ত রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে তারা, ফলে মোবাইল চালু রাখতে আগের থেকে বেশি টাকা খরচ করতে হচ্ছে গ্রাহকদের। শুধু জিও নয়, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নয়, অলরেডি বাড়িয়ে দিয়েছে। মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ার পর ব্রডব্যান্ড পরিষেবায় এই অফার গ্রাহকদের কতটা স্বস্তির মলম দেবে সেটাই এখন দেখা। তো অবশ্যই আমরা স্বস্তি পাবো, যেহেতু 1000 টাকা ছাড় পাচ্ছি, এটা একটা বড় ব্যাপার। এইখানে হচ্ছে কি এতটা পর্যন্ত আপনাদের যে নিউজটা ছিল সেই খবরটা আপনাদেরকে আমি শেয়ার করলাম, জানিয়ে দিলাম। এবার কিন্তু এই খবরটার পাশাপাশি জিও থেকে আর একটা বড় আপডেট, এবং সেটা হচ্ছে আপনাদের জন্য একটা বড় আপডেট বা আপনাদের জন্য একটা বড় সুখবর। সেই বড় সুখবরটা বলার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন এবার সেই বড় সুখবরটা আমরা জেনে নিই, যে একটা বড় আপডেট জিও থেকে আরও একটা বড় আপডেট কি আছে সেই আপডেটটা আমরা দেখে নিই। তো সেই বড় আপডেটটা হচ্ছে কি না, জিও এর নতুন কিপ্যাড ফোন। অলরেডি জিওর কিপ্যাড ফোন আমরা দেখেছি আছে, সেগুলো আমরা কিনে ইউজও করেছি, যেখানে হচ্ছে কি না শুধুমাত্র জিও যে ফোন, ঠিক আছে, কিপ্যাড ফোন, সেরকম অনুযায়ী রিচার্জ আমরা প্ল্যান দেখেছি, রিচার্জ প্ল্যান ছিল। তো জিওর আরও একটা নতুন, তো জিও আরও একটা নতুন কিপ্যাড ফোন লঞ্চ করেছে। সেই নতুন কিপ্যাড ফোনটার নাম কি সেটা আমরা একটু এখানে দেখে নিই। যে উল্লেখ্য, সম্প্রতি আরও একটি পণ্য বাজারে এনেছে কোম্পানি। কোন company? Jio company, Jio Reliance. এটি হলো Jio J1 4G keypad phone, ঠিক আছে, কিপ্যাড ফোন। সে ফোনটার নাম কি না jio J1 4G। দাম রাখা হয়েছে মাত্র 1799 টাকা, শুধুমাত্র 1799 টাকা দাম। এবার এতটা দাম কেন? মানে আগে যে আমরা জিও ফোন কিনেছিলাম সেটা কিন্তু দেখবেন আমরা সেখানে 850 টাকা দিয়ে আমরা কিনে নিয়েছিলাম, এটার কিন্তু 1799 টাকা দাম। তো এতটা দাম কেন? না অনলাইনে অ্যামাজন থেকে এই ফোন আপনারা কিনতে পারবেন। অ্যামাজনে গিয়ে এই ফোনটা আপনারা সার্চ করবেন jio J1 4G, অবশ্যই পেয়ে যাবেন। আমি সার্চ করে দেখেছি সেখানে আছে, আপনারাও যান, যদি কিনতে চান তাহলে অবশ্যই সে অ্যামাজনে গিয়ে আপনারা সার্চ করে সেখানে অর্ডার দিন। কেন অর্ডার দেবেন না, এখানে সুবিধাটা কি আছে না, এই jio J1 4G দিয়ে করা যাবে ইউপিআই লেনদেন। তাহলে আমরা যে স্মার্টফোনে ইউপিআই যে আমরা ট্রানজ্যাকশন করে থাকি, টাকা পাঠাই বা টাকা আমাদের রিসিভ হয়, সেরকম ইউপিআই লেনদেন বা ট্রানজ্যাকশন করা যাবে কিন্তু এই jio J1 4G phone দিয়ে। কিপ্যাড ফোন কিন্তু ইউপিআই ট্রানজ্যাকশন হবে। বাকি ফিচার্সগুলো তো জিও ফোনে যেমন ছিল সেরকমই আছে সব কিছুই, কিন্তু একটা এক্সট্রা ফিচার আপনারা পাচ্ছেন এই ফোনটা নিলে, সেটা হচ্ছে কি এই কিপ্যাড ফোন থেকেও কিন্তু আপনারা ইউপিআই লেনদেন করতে পারবেন। যারা আপনারা স্মার্টফোন বা স্ক্রিন টাচ ফোন চালাতে অভ্যস্ত নন, যারা আপনারা কিপ্যাড ফোন চালাতে অভ্যস্ত কিন্তু অনলাইনে ট্রানজ্যাকশন আপনাদের করতে হবে, তার জন্য আপনাদের কিন্তু স্মার্টফোন লাগতো, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু জিও সুবিধা করে দিয়েছে যে আপনারা যারা কিপ্যাড চালাতে পারেন বা কিপ্যাড চালাতে অভ্যস্ত কিন্তু লেনদেন করার ইচ্ছা আছে, ট্রানজ্যাকশন করার ইচ্ছা আছে, তারা কিন্তু আপনারা এই jio J1 4G ফোনটা দিয়ে কিন্তু ইজিলি ইউপিআই লেনদেন করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা অ্যামাজনে যান, অ্যামাজনে গিয়ে দেখবেন সেখানে ফোনটা আছে, সার্চ করুন এই নামে jio J1 4G, দেখবেন সঙ্গে সঙ্গে চলে আসবে। তো আপনারা সেখানে অর্ডার করুন, ইউজ করুন। মিলবে এইচডি কলিং এবং ওটিটি অ্যাপ ব্যবহার করার সুবিধা। তাহলে শুধুমাত্র যে ইউপিআই লেনদেন ট্রানজ্যাকশন করতে পারবেন এমনটা নয়, আপনাদের যে এইচডি কলিং যেটা আছে, যেটা আপনারা স্ক্রিন টাচ ফোনে বা স্মার্টফোনে পেয়ে থাকেন, সেই এইচডি কলিং কিন্তু পাবেন এই কিপ্যাড ফোনে। আর কি সুবিধা পাবেন না, আমরা যে স্মার্টফোনে বা স্ক্রিন টাচ ফোনে যেমন পাচ্ছিলাম ওটিটি প্ল্যাটফর্মে যে সুবিধাগুলো আমরা পাচ্ছিলাম রিচার্জ করার সঙ্গে সঙ্গে, তো সেই ওটিটি অ্যাপ ব্যবহার করার সুবিধাও কিন্তু আপনি পাবেন এই jio J1 4G keypad ফোনে। তাহলে এটা কিন্তু আপনাদের জন্য একটা বিরাট বড় কিন্তু একটা আপডেট বা সুখবর বলতে পারেন, যে আপনারা এই ফোনটা কিন্তু ইউজ করলে অনেক কিছুই কিন্তু সুবিধা পাবেন। ঠিক আছে, কিপ্যাড ফোন 1799 টাকা মাত্র দাম, আর এত কিছু ফিচার্স কিন্তু আপনারা পাচ্ছেন। এই ছিল ওভারঅল আপনাদের জিও ব্রডব্যান্ডের খবর, যে আপনারা 1000 টাকা ছাড় পাবেন প্রথমবার ইনস্টলেশনের জন্যে। আর জিওর যে নতুন J1 4G phone, তার একটা আপনারা ফোনটা গিয়ে কিনুন, বা আপনারা যারা ওয়াইফাই ইউজ করতে চাইছেন তারা যোগাযোগ করুন এই নাম্বারে, যে নাম্বারটা আমি এখানে বললাম যে 6008 60008 60008, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, করে কানেকশান নিয়ে নিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. এইভাবে আপনারা সাপোর্ট করে যান অ্যান্ড টাটা, বাই বাই।